আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, নতুন বছর উপলক্ষে অনেকেই কিন্তু চাচ্ছেন নিজের আত্মীয় স্বজন, পরিবার পরিজনদেরকে কিন্তু বিভিন্ন গিফট আইটেমগুলো দিতে। সেই ক্ষেত্রে পাঁচশো প্লাস টাকা বাজেটে বেশ কিছু আমি আপনাদেরকে গিফটের আইটেমগুলো দেখিয়ে দিব, যেগুলো অ্যাজ এ গিফট হিসেবে আপনারা আপনাদের আত্মীয় স্বজন বা ফ্রেন্ডসদেরকে দিতে পারেন। তবে এটা দেখাচ্ছি, এটা কত ভাইয়া?
এটা পাঁচশো টাকা পড়বে।
পাঁচশো টাকা পড়বে। দেখেন পাঁচশো টাকা। কারণ ভিউয়ার্স, একশো টাকার জিনিসগুলো নিজেদের জন্য কিনলে ঠিক আছে, কিন্তু গিফট আইটেম হিসেবে তো পাঁচশো একটা স্ট্যান্ডার্ড বাজেট।
পাঁচশো টাকা, জি, পাঁচশো টাকা, জি।
তো এটা হচ্ছে পাঁচশো টাকা। আমি এগুলো দেখাচ্ছি, এটা কত?
এগুলো পাঁচশো করে পড়বে আপনার। তিন চারটা মডেল, চারটা মডেল হবে এগুলো।
আচ্ছা, চারটা মডেল হবে।
জি, এগুলো আপনার বনসাই, এই একটা আছে ডিজাইন।
আচ্ছা, এগুলো কিন্তু আর্টিফিশিয়াল বনসাই।
জি জি, পাঁচশো টাকা এগুলো
প্রাইস কত আসবে এগুলো? পাঁচশো টাকা। আচ্ছা,
সম্পূর্ণ মেটালের এগুলো আপনার।
চাইলে কিন্তু আপনাদের মানে কাউন্টার থাকে না, কাউন্টার বা হচ্ছে আপনাদের যে ইন্টেরিয়র ডিজাইন করলে কিন্তু আমরা খুব সুন্দর সুন্দর সাইড কর্নারগুলো বের করি, সেই কর্নারগুলোতে এগুলো সাজালে কিন্তু খুব প্রিমিয়াম লাগবে।
জি জি হ্যাঁ,
তো প্রাইসটা আমি আবারও বলছি পাঁচশো করে।
পাঁচশো করে এগুলো।
এটা সুরাই সেটটা কত ভাইয়া?
এটা আঠাশশো টাকা রাখা যাবে, বড় সাইজ।
আঠাইশো টাকা না?
জি,
এখানে কিন্তু ট্রে পাচ্ছেন, ছয়টা পাচ্ছেন গ্লাস, একটা পাচ্ছেন সুরাই জগ।
একটা সাইজ।
আচ্ছা, আমি এরপরে এগুলো দেখাচ্ছি, এগুলো কত করে?
এটা আপনার পনেরোশো করে পার পিস।
পনেরোশো। এটা হচ্ছে পনেরোশো।
জি, পনেরোশো।
এরপর আমি এই টিস্যু বক্সটা দেখাচ্ছি, এটা কত আসবে?
সব কিছু আছে। এটা পড়বে ষোলোশো টাকা আপনার, কাঠ আর মেটাল সম্পূর্ণ।
ষোলোশো টাকা। কাঠ আর মেটালের। আর দেখেন এটা কিন্তু আর্টিফিশিয়াল ফিরোজা দিয়ে কাজ করে। এটা কি আর্টিফিশিয়াল ফিরোজা না?
জি জি হ্যাঁ, তারপরে যে একটা আছে,
আচ্ছা, এটা কত বললাম ভাইয়া?
এটা ষোলোশো টাকা রাখা যাবে।
ষোলোশো। আর এটা কত?
এটাও ষোলোশো।
ষোলোশো। আচ্ছা, আমরা এই লাইটগুলো কিন্তু দেখছিলাম যে টাচ করলে কিন্তু আলো বাড়ে, আলো কমে।
জি, জলে। জি জি,
আচ্ছা, এগুলো কত করে ভাইয়া?
এগুলো পনেরোশো টাকা পার পিস।
এগুলো কিন্তু অলরেডি আমরা আলো জ্বালা দেখাইছি, শর্টস আপলোড করা আছে, আপনারা চাইলে শর্টস ভিজিট করলেও দেখতে পারবেন।
জি,
এটা কত? পনেরোশো।
পনেরোশো, এটাও পনেরোশো।
এটাও পনেরোশো। আচ্ছা, এই ফোয়ারাটা কত? এই ফোয়ারাটা এত সুন্দর, আমি কি বলবো আর নতুন করে। এগুলো কিন্তু গোল্ডেন সিলভারটা ছিল এতদিন, এখন কিন্তু পিঙ্ক গ্রিনের খুব সুন্দর একটা কম্বিনেশন আসছে।
জি জি,
ভাই, এই ফোয়ারাটা কত আসবে দাম?
এটা পঁচিশশো টাকা রাখা যাবে।
পঁচিশশো টাকা ফিক্সড।
জি, টেলিফোন এটা পনেরোশো টাকা।
আচ্ছা, এই টেলিফোনটা কত? আর এটা নিচে বনসাইটা সাতশো টাকা, একটু বড় সাইজ।
বনসাই এটা সাতশো টাকা, বড় সাইজ।
আর এইটা কত? ল্যাম্পশেড তিন হাজার।
এটা আপনার তিন হাজার টাকা রাখা যাবে ল্যাম্পশেড মেটালের।
আপনারা জানেন যে আমার বাসায় কিন্তু এই ধরনের জিনিসগুলো আছে, আমার এগুলো খুব ভালো লাগে। এগুলো ঘর সাজালে খুব রয়্যাল এবং প্রিমিয়াম একটা লুক আসে। আমার কথা হলো জিনিস কম থাক, কিন্তু এত সুন্দর করে থাকবে যেন দেখলে ভালো লাগবে, বা বাইরে কেউ আসলে যেন বুঝতে পারবে যে না সুন্দর। আমি এইটা দেখাচ্ছি, এটার প্রাইসিংটা একটু বলে দিই,
এটা আপু রাখা যাবে হলো সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকা। এখানে কয়েকটাই কিন্তু ফোয়ার আমি আপনাদেরকে দেখাবো।
জি,
এটা হচ্ছে কত? সাতাইশশো।
সাতাইশশো টাকা। জি, এটা তিন হাজার টাকা পড়বে।
আমি এগুলো দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে ডে বাই ডে কিন্তু জিনিসের দাম বাড়তেছে, সেক্ষেত্রে কিন্তু আমাদের করা কিছু থাকতেছে না।
বাড়তেছে। জি জি,
আপনারা যেটা করতে পারেন অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনাদের ঘরের জন্য কিনে রাখতে পারেন। আমি এই কালেকশনটা দেখাচ্ছি যেটা চলতেছে মাঝখানেরটা, হ্যাঁ চার হাজার পাঁচশো।
এটা চার হাজার পাঁচশো টাকা রাখা যাবে। জি,
আর এই পাশেরটা কত আসবে?
এটা চার হাজার টাকা আসবে।
চার হাজার। উপরটা দেখাচ্ছি, এটা কত আসবে?
উপরেরটা বড় সাইজ আছে, ওটা সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
জি,
সুন্দর। কেক ডিশটা দেখাচ্ছি, এটা কত আসবে?
এটা আপনার পঁচিশশো টাকা রাখা যাবে।
পঁচিশশো টাকা। পঁচিশশো। আমি এটা দেখাচ্ছি, এটা আল্লাহু, এটা এটা হাদিয়া হচ্ছে পাঁচশো।
পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা।
মুহাম্মদ, এটা হাদিয়া হচ্ছে পাঁচশো টাকা।
এগুলো আপনার সম্পূর্ণ থ্রি ডি ফাইবারের এগুলো।
থ্রি ডি ফাইবারের খুব সুন্দর জিনিস।
জি,
আমি এই কালেকশন দুটো দেখাচ্ছি, এইগুলোর মধ্যে বোঝা যাচ্ছে না, এই পাশে আসি। আশা করি এখন আপনাদের বুঝতে সুবিধা হবে। এগুলো কিন্তু খুব সুন্দর। এগুলো পার পিস হচ্ছে পার পিস হচ্ছে পাঁচশো করে।
পাঁচশো করে পার পিস।
এটাও পাঁচশো, এটাও পাঁচশো।
এটাও পাঁচশো,
আচ্ছা, খুব সুন্দর জিনিস। আমি এই কালেকশনগুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে পাঁচশো করে। এটা পাঁচশো, এটা পাঁচশো, ফ্লাওয়ার বাস পাঁচশো করে।
পাঁচশো করে পার পিস।
আমি এই কালেকশনগুলো দেখাচ্ছি, এইটা হচ্ছে পাঁচশো টাকা, এটা হচ্ছে ছয়শো টাকা।
পাঁচশো টাকা। এটা ছয়শো টাকা। জি,
মানে গোল্ডেনটা একশো টাকা বেশি, ছয়শো টাকা। দেখেন কি সুন্দর, আমি একটা ছবি নিয়ে নেই। তুমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে পাঁচশো, এটা হচ্ছে ছয়শো।
পাঁচশো আর ছয়শো। জি,
আমি এই কালেকশনগুলো দেখাচ্ছি, এগুলো খুবই সুন্দর। এগুলো হচ্ছে ছয়শো করে। এটা ছয়শো, এটা ছয়শো, খুব সুন্দর, ছয়শো করে।
ছয়শো করে। জি, ওটাও ছয়শো।
আমি এগুলো দেখাচ্ছি, এগুলো কি paper weight?
Paper weight, pen stand, তারপরে জন্মদিনে গিফটের জন্য আপনার খুব সুন্দর।
আচ্ছা, এগুলো পেন স্ট্যান্ড না, খুব সুন্দর, জন্মদিনের গিফটের জন্য দিতে পারবেন, খুব সুন্দর জিনিস। এগুলো হচ্ছে পার পিস, এটা পাঁচশো, এটা পাঁচশো।
পাঁচশো টাকা পার পিস। এটাও পাঁচশো। জি,
আচ্ছা, আমি এই কালেকশনগুলো দেখাচ্ছি, এগুলো খুব সুন্দর। এটা কত?
এটা পাঁচশো টাকা।
পাঁচশো। এটা পাঁচশো, খুব সুন্দর।
এটাও পাঁচশো টাকা।
এটা দেখাচ্ছে, এটা হচ্ছে পাঁচশো, আর এটা এটা হচ্ছে পাঁচশো।
এটাও পাঁচশো। এটাও পাঁচশো টাকা।
সুন্দর জিনিস। এই যে এগুলো হচ্ছে তাইওয়ানের জগ, এটা কিন্তু কাচের মতো দেখা গেল, এটা কিন্তু কাচ না, এটা হচ্ছে তাইওয়ান ফাইবার।
জি, তাইওয়ান ফাইবার এগুলো আপনার
এগুলোর প্রাইস হচ্ছে পাঁচশো টাকা পার পিস।
পাঁচশো টাকা পার পিস।
খুব সুন্দর কালেকশন, পাঁচশো টাকা পার পিস। আমি এই গ্লোবগুলো দেখাচ্ছি, খুব সুন্দর। এগুলোর প্রাইসটা বলে দেই,
এগুলো আপনার আটশো টাকা পিস রাখা যাবে।
আটশো টাকা পিস। এই এটাও হচ্ছে আটশো, এটাও হচ্ছে আটশো।
ওটাও আটশো।
সুন্দর কালেকশন। আমি এই কালেকশনগুলো দেখাচ্ছি, এগুলো খুব সুন্দর। এগুলো কত করে ভাইয়া?
চারশো টাকা পার পিস।
চারশো, এটা চারশো।
জি,
আর শুধু হারিকেন এগুলো কত করে ভাইয়া?
ওটা দুইশো টাকা।
এগুলো হচ্ছে দুইশো টাকা, খুব সুন্দর, পার হারিকেন দুইশো করে।
দুইশো টাকা।
এই গ্লোবগুলো কত ভাইয়া?
গ্লোব আপনার ছোটোটা রাখা যাবে ছয়শো টাকা, আর বড়টা রাখা যাবে আটশো টাকা।
আটশো। দুবাই এটা কত?
দুবাই এটা ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। আর এই যে তিন পিসের যেটা
তিন পিসের এই সেটটা রাখা যাবে ষোলোশো টাকা, তিন পিস।
ষোলোশো টাকা।
জি,
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দেই, আটশো টাকা পড়বে।
এটা আটশো টাকা পড়বে।
খুব সুন্দর জিনিস, আটশো টাকা।
আঙ্গুরটা আপনার এক হাজার টাকা রাখা যাবে।
আঙ্গুরটা হচ্ছে এক হাজার টাকা। আচ্ছা, আঙ্গুরের নিচে যে গ্লাসগুলো আছে এগুলো কত করে?
এগুলো চারশো টাকা পিস।
কালার আছে কিন্তু, লাল হয়, কমলা হয়, সবুজ হয়, আর একটা কি হয়, নীল, নীল কালার হয়।
জি, চারটা কালার হয় এগুলো আপনার। আর এটা নীল কালার আছে,
এই যে কালারগুলো দেখতেই পারলাম। তো আমি যেটা করবো, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিই। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, এটা পনেরো মিনিটের, পনেরো মিনিট ব্যাকআপ দিবে। আর এটা কিন্তু কাঠের দুই সাইড থেকে কভার থাকার কারণে কিন্তু খুব জিনিসটা কিন্তু মজবুত থাকতেছে। প্রাইস কত এটা?
এটা আপনার আটশো টাকা রাখা যাবে।
আটশো টাকা রাখা যাবে। এটা হচ্ছে Raihan Asia gift house, contact number দেখতে পাচ্ছেন। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের রায়হান ভাইয়ের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, গোল্ড নাম্বার এগারো, দুশো একানব্বই number shop, Raihan Asia gift house. দেশে বিদেশে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনারা পণ্য আত্মীয় স্বজনের জন্য কিনতে পারবেন, নিজেদের জন্য কিনতে পারবেন।
হ্যাঁ।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।